অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা দেখতে চলেছি দীপার সাজানো নার্সারি নষ্ট করতে এসে হাতে নাতে সূর্যের কাছে ধরা পড়ল মিশকা, যেখানে সেনগুপ্ত বাড়ির সকলে মিলে সূর্য আর দীপার মিল করার জন্য সুন্দর করে নার্সারি সাজানোর প্ল্যান করে। তাই দীপা যেন বুঝতে না পারে সেজন্য দীপাকে সেনগুপ্ত বাড়িতে কাজে ব্যস্ত রেখে সকলেই চলে আসে দীপার নার্সারি। অপরদিকে সূর্য বাড়ি ফিরে দেখে দীপা তার ঘরে তারই কথা ভাবছে। সূর্য সেটা লুকিয়ে লুকিয়ে দেখে এবং মনে মনে বলে, আমি তোমাকে অনেক ভালোবেসেছিলাম দীপা, কিন্তু তুমি আমার ভালোবাসার সম্মান করলে না। তুমি সব সময় আমাকে ঠকিয়ে চলেছ, তবুও আমি চাই তুমি আমার কাছে ফিরে আসো সব ভুল স্বীকার করে, তাহলে আমি আবারও তোমাকে আগের মতনই ভালোবাসবো। আমি চাই সবকিছু ঠিক করে নিতে দুইটা মেয়ের জন্য। আমি তাদের সত্যিকারের বাবা হয়ে উঠতে চাই। কেন তুমি বারবার আমাকে মিথ্যা কথা বলে চলেছ আর আমার কাছ থেকে আমার মেয়েকে কেড়ে নিতে এসেছো? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। দীপা সূর্যকে আড়াল থেকে দেখতে পেয়ে রুম থেকে বেরিয়ে যায়। অপরদিকে সেনগুপ্ত বাড়ির সকলেই দীপার নার্সারিকে ভালোভাবে সাজিয়ে আবারও ফিরে আসে সেনগুপ্ত বাড়িতে। তাই দীপাও কিছু বুঝতে পারে না সেনগুপ্ত বাড়িতে কিছু একটা হচ্ছে তা আঁচ করতে পারে মিশকা। তাই মিশকা সূর্যের নামের অজুহাত দেখিয়ে আবারও চলে আসে সেনগুপ্ত বাড়িতে। কিন্তু নার্সারি এত সুন্দরভাবে সাজানো দেখে মিশকা বুঝে যায় সকলে মিলে প্ল্যান করেছে সূর্য দীপাকে এক করার জন্য। মিশকা মনে মনে ভাবে, আমি থাকতে কখনোই সূর্য দীপার মিল হতে দিব না। এই নার্সারি একদিন দীপাকে নিজ হাতে সাজিয়ে দিয়েছিল সূর্য, আজ আবারও সেই নার্সারি দীপা ফিরে পাবে, আমি তা কিছুতেই হতে দিব না। এই বলে মিশকা ওই নার্সারি সবকিছু নষ্ট করতে যায়, কিন্তু ঠিক তখনই সেই মুহূর্তে সূর্য সেখানে এসে হাজির হয় আর মিশকাকে বলে, খবরদার মিশকা, তুই ভুলেও এই নার্সারি নষ্ট করার কথা ভাববি না। দীপা সেদিন তোর গায়ে হাত তুলেছিল বলে দীপার ক্ষতি করার উদ্দেশ্যে তুই এই নার্সারি নষ্ট করবি, তা আমি হতে দিব না। আমি ভুলে যাব তুই আমার ভালো বন্ধু, তাই এখনই তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা, তা না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। মিশকা বুঝতে পারে এই মুহূর্তে সূর্যকে কিছু বললে সে বুঝতে চাইবে না, তাই মিশকা সেখান থেকে চলে যায়। আর এত সুন্দরভাবে নার্সারি সাজানো দেখে সূর্য মনে পড়ে যায় পুরনো দিনের কথা। তো বন্ধুরা, তোমরাও কি ঠিক এমনটা চাও যে সুন্দর নার্সারির মধ্য দিয়ে দীপা সূর্যের মিল হয়ে যাক? তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রেখো।